আপনিও কি আপনার ভিডিওতে অটোমেটিক bangla subtitle বা ক্যাপশন অ্যাড করতে চাচ্ছেন, কিন্তু এমন কোনো অ্যাপ্লিকেশন খুঁজে পাচ্ছেন না যে অ্যাপ্লিকেশনটা ইউজ করে আপনি আনলিমিটেড bangla subtitle বা ক্যাপশন অ্যাড করবেন, প্লাস হচ্ছে সেই অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব যে অ্যাপ্লিকেশনটা ইউজ করে আপনি আপনার ভিডিওকে এডিট করতে পারবেন, প্লাস হচ্ছে আনলিমিটেড কোনো প্রকার কোনো সাবস্ক্রিপশন ছাড়াই আপনার ভিডিওতে যত খুশি তত bangla subtitle বা ক্যাপশন অ্যাড করে নিতে পারবেন। তো চলেন আমাদের আজকের ভিডিওর মূল টপিকে যাওয়া যাক।
যে কোনো ভিডিওতে bangla subtitle বা ক্যাপশন জাস্ট এক ক্লিকে অ্যাড করার জন্য আনলিমিটেডলি আমাদেরকে প্রথমে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনাদের ফোনে ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটির নাম কি সেটা আমি আমার ভিডিও শেষে বলে দেব এবং আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে জাস্ট আপনারা এই ভিডিও এডিটিং সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন এবং সেটা দিয়ে আনলিমিটেডলি আপনারা বাংলা ক্যাপশন অ্যাড করতে পারবেন। সো আমরা নিউ প্রজেক্টটি ওপেন করছি। জাস্ট নিউ প্রজেক্টে ট্যাপ করে আমরা যে ভিডিওটা থেকে bangla subtitle বা ক্যাপশন এক্সট্রাক্ট করতে যাচ্ছি জাস্ট সেই ভিডিওটাকে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন ইম্পোর্ট, জাস্ট ইম্পোর্টে ট্যাপ করব। ইম্পোর্টে ট্যাপ করার পর একটু লোডিং নেবে, দেন হচ্ছে আমাদের ভিডিওটি কিন্তু প্রপারলি ইম্পোর্ট হয়ে গিয়েছে। এবার যদি আমরা এই ভিডিওটাকে একটু প্লে করি, যদি আমরা এই ভিডিওটাকে একটু প্লে করে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোনো ক্যাপশন বা সাবটাইটেল নেই। জাস্ট আমরা এখন কি করব, আমাদের যে ভিডিওটি রয়েছে জাস্ট ওই ভিডিওর উপর ট্যাপ করব। ভিডিওর উপর ট্যাপ করার পর নিচে দেখতে পাচ্ছেন টুলস অপশনগুলো, এই টুলস অপশনগুলোকে আমরা স্ক্রল করে সাইডে নিব। দেন হচ্ছে একটি অপশন পেয়ে যাব ক্যাপশন, দেখতে পাচ্ছেন ক্যাপশনস, জাস্ট এই ক্যাপশনসে ট্যাপ করব। ক্যাপশনসে ট্যাপ করার পর আমরা এই ক্যাপশনসে ট্যাপ করব। ক্যাপশনসে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন অ্যাড ক্যাপশনস, আপনার এখানে থাকতে পারে অটো আইডেন্টিটি। জাস্ট আপনারা এখান থেকে অটো আইডেন্টিটিতে রাখবেন, তাহলে আপনাদের যে ভিডিও ল্যাঙ্গুয়েজটা থাকবে সেটা অটোমেটিকলি সিলেক্ট করবে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। That's why এখানে দেখতে পাচ্ছেন থাকবে অডিও সোর্স, আপনি কিসের মাধ্যমে আপনার সাবটাইটেল বা ক্যাপশনটাকে এক্সট্রাক্ট করতে যাচ্ছেন। সো আমাদের এখানে যেহেতু ভিডিও অডিও সোর্সে, সেহেতু ফ্রম ভিডিওতে সিলেক্ট করে that's why দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ক্যাপশনস, আমরা জাস্ট এই অ্যাড ক্যাপশনসে ট্যাপ করব। অ্যাড ক্যাপশনসে ট্যাপ করবে দেখতে পাচ্ছেন প্রসেসড ক্যাপশন, আমাদের ক্যাপশনটা কিন্তু অলরেডি জেনারেট হয়ে গিয়েছে কিছু সেকেন্ডের মধ্যে। জাস্ট কিছু সেকেন্ডের মধ্যে আমাদের ক্যাপশনটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এবার যদি আমরা এই ভিডিওটাকে প্লে করি তাহলে দেখতে পারবেন আমাদের ক্যাপশনগুলি কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গিয়েছে। এবার এই ক্যাপশনটিকে ফুটিয়ে তোলার জন্য দেখতে পাচ্ছেন এই যে ক্যাপশনগুলো জেনারেট হয়েছে, জাস্ট এই ক্যাপশনে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন স্টাইল অথবা টেমপ্লেট, আমরা এই জাস্ট এই টেমপ্লেটের উপর ট্যাপ করে দেবো।
টেমপ্লেটের উপর ট্যাপ করার পর আমরা এখান থেকে আমাদের যে সাবটাইটেল বা ক্যাপশনটা রয়েছে সেটার জন্য নিজেদের মতন করে এখান থেকে ক্যাপশন সিলেক্ট করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো টেমপ্লেট দেওয়া রয়েছে। সো আমার কাছে এই টেমপ্লেটটি বেটার মনে হচ্ছে, অথবা এই টেমপ্লেটটিও আপনারা ইউজ করতে পারেন। আমার কাছে এই টেমপ্লেটটি বেটার মনে হচ্ছে, দেন হচ্ছে আমি এই টেমপ্লেটের উপর ট্যাপ করে আমার টেমপ্লেটটিকে চেঞ্জ করে নিয়েছি। এবার আমরা স্টাইলে ক্লিক করব। স্টাইলে ক্লিক করার পর আমি চাইলে আমার যে টেক্সট রয়েছে সেই টেক্সটের কালার চেঞ্জ করতে পারি, প্লাস হচ্ছে আমার যে টেক্সটের বর্ডারটি রয়েছে সেখানে বর্ডার অ্যাড করব। এখান থেকে বর্ডার ছোট বড় করে নিতে পারবি। সো আমার পরিমাণ অনুযায়ী আমি বর্ডার অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পর এবার আপনারা চলে যাবেন ফন্টে। ফন্টে যাওয়ার পর এখান থেকে কিন্তু আপনাদের যে ক্যাপশনগুলো রয়েছে সেই ক্যাপশনের জন্য এখান থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী বা চাহিদা অনুযায়ী এখান থেকে ফন্ট অ্যাড করে নিতে পারবেন। অনেকগুলো ফন্ট এখানে দেওয়া রয়েছে, আপনারা এখান থেকে ফন্টগুলোকে চেঞ্জ করে নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন আর্টস, আর্টসে গেলে কিন্তু আপনাদের যে ক্যাপশনের স্টাইল সেটাকে আর্টস আকারে নিয়ে যেতে পারবেন। সো আমি কিছুই করতেছি না। দেন হচ্ছে অ্যানিমেশন, আপনারা এখান থেকে এই কাজগুলোও কিন্তু করতে পারবেন। তারপর আমি স্টাইলে গিয়ে জাস্ট একটু বর্ডার বাড়িয়ে রেখে দেন এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক, জাস্ট এই টিক মার্কে ট্যাপ করে দিচ্ছি। এবার যদি আমরা ভিডিওটাকে প্লে করি তাহলে দেখতে পারবো আমাদের ক্যাপশনটা দেখতে কতটুকু সুন্দর হয়েছে। তো আবার পারফেক্টলি কিন্তু আমাদের সেই ক্যাপশনটা অ্যাড হয়েছে। আমরা একটু প্লে করব। প্লে করার পর দেখতে পাচ্ছেন আমাদের কথার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবেই perfectly hundred percent accurately caption add হয়ে গেছে। এটা কিন্তু আনলিমিটেডলি আপনি করতে পারবেন, শর্ট ভিডিও বলেন, লং ভিডিও বলেন, সব ভিডিওতে। এবার যদি আপনারা চান যে আপনাদের ক্যাপশনে কিছু একটা লেখা ভুল হয়েছে সেটাকে কারেক্ট করার জন্য ক্যাপশনের উপর জাস্ট ট্যাপ করবেন। দেন হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে প্যান আইকন, জাস্ট এই প্যান আইকনে ট্যাপ করে দেবেন। প্যান আইকনে ট্যাপ করার পর যেখানে আপনাদের টেক্সটটা ভুল হয়েছে জাস্ট ওইখান থেকে আপনাদের সেই টেক্সটটাকে মুছে দিয়ে আপনারা লিখে দেবেন। জাস্ট আমি যদি এখানে ফাইভ লিখে দিই, দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফাইভ লেখা হয়ে গিয়েছে। এবার আমরা আবারও ট্যাপ করে দেবো। ওকেতে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের সেই ক্যাপশনটা কিন্তু এডিট কমপ্লিট হয়েছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের ক্যাপশনে ভুল হলে আপনারা এডিট করে কারেক্ট করে নিতে পারবেন। এবার এই ভিডিও এডিটিং সফটওয়্যারটির নাম হচ্ছে Filmora Ai. আপনারা হয়তোবা Filmora Ai বা ফিল্মোরা ওয়ান্ডারশেয়ারের যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলোর সঙ্গে আগে থেকে পরিচিত, কিন্তু এই যে ক্যাপশনের যে এআই বিষয়টা, এটা কিন্তু ফিল্মোরাই বাংলাতে এই প্রথম রিলিজ করেছে বা লঞ্চ করেছে। এই অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। সেখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে আপনার জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে আপনাদের ফোনে ইনস্টল করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে আপনার যত খুশি তত বাংলা ক্যাপশন অ্যাড করে নিতে পারবেন আপনাদের ভিডিওতে। তো আমি আশা করছি আজকে ভিডিওটা দেখে আপনার কাছে অনেকটাই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।